আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে রুমাল শার্ট গোল জামা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। আমি 9-10 বছরের বেবির জন্য এই জামাটা কাটিং করে দেখাবো। আমি হাফ বডিটা কেটে নিয়েছি, আরহাম বা বগলের মাপ নিয়েছি 5 ইঞ্চি, সামনের গলা দিয়েছি 4 ইঞ্চি। আমি এটা কেটে নিয়েছি। বডি 28 ইঞ্চি, আমি 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিয়েছি, সামান্য হাফ ইঞ্চি, 1 ইঞ্চি বেশি নিয়েছি এবং নিচে হাফ ইঞ্চি ডাউন দিয়েছি। হাফ বডিটা কেটে নিয়েছি। এই যে আমি সিটটা ভাঁজ করে নিয়েছি, দুই পাট সিট এভাবে ভাঁজ করে নিয়েছি, শার্ট করে নিয়েছি। প্রথমে এক ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি এটা আড়াআড়ি ভাঁজের জন্য যে এইভাবে এইভাবে ভাঁজ করে নেব। এই যে রুমাল শার্ট এই যে এইভাবে ভাঁজ করে, যে এইভাবে নিয়ে এভাবে ভাঁজ দিয়ে দিব। দেখুন আমার ভাঁজটা হয়ে গেছে এবং ভালোভাবে দিয়ে নিতে হবে যাতে সিটের মাঝখানে। যে আমি হাফ বডিটা এরপরে বসিয়ে নিয়েছি ভাঁজ করার পরে। হাফ বডি বসিয়ে নেওয়ার পরে এখন আমি 38 ইঞ্চি লম্বার একটা রুমাল ফ্রক বা গোল জামা কাটিং করব। 38 ইঞ্চি লম্বা, আমি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি আমি একটু 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেব। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ কেটে নেব।
এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দাগ কেটে নেব। এই যে আমি এখন এটা দাগ অনুসারে কেটে নেব। শেষ। এখন আমার এই পাশে চূড়া পড়বে, এই যে চূড়া, সামান্য পরিমাণ জোড়া পড়বে। আমার জোড়াটা সেলাইয়ের জন্য 2 সুত পরিমাণ সুতার কাপড় রেখে, যে কাপড় রেখে আমি এখানে পট্টির কাপড়টা কেটে নেব। যে এই মাথাটা আমি কেটে নিচ্ছি। এটা পট্টির কাপড় জোড়া দিয়ে নেব। এটা হাফ বডি। আমি গলা পট্টিটা কেটে নেব। গলা পট্টিটা এভাবে দিয়ে আমার গলা পট্টিটা আমি কেটে নিচ্ছি। আমার গলা পট্টিটা কাটা হয়ে গেছে। কত সুন্দর গোল গলা পট্টি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।